হয়েছে বিষয়টা বলেন যদি।
আমার কি হয়েছে, আমার এই যে বিটার বয় ছেলে দিয়ে পালাইয়া চলে গেছে।
কোলের শিশু রেখে পরকীয়া প্রেমিকের হাত ধরে পালালেন গৃহবধূ। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর এলাকায় পরকীয়া প্রেমিকের হাত ধরে নয় মাসের শিশু সন্তানকে রেখে পালিয়ে গেছেন এক গৃহবধূ। সোমবার দুপুরে হরিণাকুণ্ডু থানায় অভিযোগ দায়ের করেছেন ওই গৃহবধূর শাশুড়ি রোজিনা বেগম। অভিযোগ সূত্রে জানা যায়, গত দুই বছর পূর্বে রঘুনাথপুর ইউনিয়নের মান্দিয়া গ্রামের আবেদ আলীর মেয়ে জান্নাতুলের সাথে বিয়ে হয় হরিপুর গ্রামের নূর ইসলামের ছেলে লিমনের। দুই বছর সংসার জীবনে মাঝে মধ্যেই জান্নাতুল হারিয়ে যেত। এক সপ্তাহ দশ দিন পর বাড়ি ফিরত সে। এত কিছুর পরেও লিমন তাকে মেনে নিয়ে সংসার করছিল। গত এক সপ্তাহ পূর্বে পুনরায় জান্নাতুল তার নয় মাসের কোলের বাচ্চা রেখে পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়েছে। এদিকে দাদি তার অবুঝ নাতিকে নিয়ে চরম বিপাকে রয়েছেন। মাকে ছাড়া অবুঝ শিশুটি ভালো নেই। তার নাম কি?
সুরুজ।
এই বাচ্চার নাম সুরজ।
হ্যাঁ হ্যাঁ, নয় মাস।
বয়স কত? নয় মাস না?
হুম।
এখন হাঁটাও তো শিখিনি।
না, কেবল আমার হঠাৎ।
না, এখনো না বললো একটা ভাত গালে দিল গিলতে পারলো।
এ কি মেনে নেওয়া যায়?
কান্দে না?
না, কান্নাকাটি করে না,
যাক আল্লাহ, এগুলো তো আল্লাহর কি?
কান্না
হ্যাঁ
কান্নাকাটি করছে না তো? ও এখনই ওর দাদির কাছে এইভাবে মানুষ হবে।
কান্না এখন
হ্যাঁ, আস্তে আস্তে এভাবে মানুষ হবে আল্লাহর রহমত এগুলো।
হুম।
কি হয়েছে, আমার এই যে বিটার বয় ছেলে দিয়ে পালাইয়া চলে গেছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম লিমন
লিমন কোথায় বিয়ে করছে?
মাইদে,
মান্দিয়া কার মেয়ের সাথে?
এই লাগে আবেদের মেয়ের সাথে।
এই এই যে আমরা যে ছেলেটা দেখতে পাচ্ছি, ছেলেটা কার?
এই ছেলেটা জান্নাতুলের।
আপনার ছেলের বোন নাম কি বললেন?
আমার ছেলের বোন নাম জান্নাতুল,
জান্নাতুল। এই জান্নাতুল কতদিন আগে বিয়ে হয়েছে?
দুই বছর আছে।
দুই বছর। এই দুই বছরের ভিতরে আপনার ছেলের সাথে বাইরে পরকীয়া এমন কোনো কিছু কি আপনার টের পেয়েছেন?
হ্যাঁ পাইছিলাম।
বাচ্চা হওয়ার আগে সে কি কোথাও গেছে?
হ্যাঁ, বাচ্চা হওয়ার আগেও মানে দু তিনবার পলাই চলে গেছে।
কার সাথে যায়?
সে আমাদের এখান থেকে কার সাথে যায় আমরা তো এটা ধরতে পারি না কার সাথে যায়। দেখা যাচ্ছে যে সে কিভাবে চলে গেল এটা আমরা পরে বা বাড়ির ভিতরে খুঁজি, সেখন মানুষজন কিছুই পায়নি।
কতবার গেছে এভাবে সে?
এইবার যে সাতবার চলে গেল, সাতবার চলে গেল।
সাতবার। মানে দুই বছরের ভিতরে সে সাতবার বাইরে চলে গেছে।
হ্যাঁ,
কতদিন থাকে এইভাবে বাইরে?
এই একবার মনে করেন যে দশ দিন পনেরো দিন এরকম থাকে, থেকে আবার আসে।
হ্যাঁ,
আসে আমার ছেলে দুই একবার এরকম করে আনতে যায়।
মানে এই ছয়বার মেনে নিয়েছেন তাকে, তাই তো?
হ্যাঁ, ছয়বার মেনে নিছে।
সে এইভাবে এইভাবে সময় কাটায় কার সাথে জানা গেছে?
এইবার না, এভাবে সময় কাটা সে কার সাথে কাটায় এটা আমরা বলতে পারবো না।
জানেন না?
না,
তো লাস্ট কার সাথে গেছে এটাও জানেন না?
না,
ছয়বার তারে এইভাবে মেনে কেন নিলেন যে বারবার কারোর সাথে চলে যায়?
আমরা হইলে মাইনে নিই যে এটা হইলে গিয়ে একটা মান সম্মানের প্রশ্ন, হয়তো সে ভুল করেছে, এই লাগে ভুল সংশোধন আমরাই মেনে গুছে নিই।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এইভাবে তো একটু যখন দেখছে যে আমার একটু নাই ছেলে ফেলেতে সে চলে যেতে পারছে, তাহলে সে তো অন্য কিছু বারো করতে পারে।
সেটা এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন চাচ্ছি যে হইলে এখন চাচ্ছি যে হইলে সে এইভাবে আমার বাড়ি আসবে, কিভাবে আবার আমার বাড়ি ধরবে, আমার ছেলে কিভাবে ওনার বাড়ি তুলবে, বারবারই তো তুলেছে। আমার ছেলে এখন বলছে আমি এখন কিভাবে বাড়ি তুলবো, সে তো আর সাত আর ছয় দিন
কয়দিন এ রেখে গেছেন এ বাসায়?
এর
ছয় দিন রেখে গেছে। এ খাওয়াচ্ছেন আপনারাই?
আমি খাওয়াচ্ছি,
এর যত্ন কে করছে? দুধ বাইরে বাড়তি খাবার খাওয়াচ্ছেন?
আমি খাওয়াচ্ছি, আমি যত্ন করছি।
এর বয়স কদিনের বাচ্চা?
হ্যাঁ, এই নয় মাস।
নয় মাসের বাচ্চা রেখে আপনার বিটার বউ অন্য কারো হাত ধরে পালিয়েছে, তাই তো?
হ্যাঁ, মানে আমাদের বাড়ি থেকে একাই যায়, এখন ওই পথে যে কি কারোর সাথে গেল কি একা গেল এটা আমি বলতে পারবো না,
হ্যাঁ, এটা তো বোঝার বাকি নেই।
বুঝলাম।
এটা আমরা বলতে পারবো না।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি যে এই ছেলে যাতে থুয়ে চলে যেতে পেরেছে, তো এখন এইভাবে আসলে তার আমি তার বাড়ি সাপোর্ট দেবো না।
এখন থানায় কেন এসেছেন?
থানায় আইসি যে একটা অভিযোগ করতে যে আমার বিটাবে একটু বাচ্চাতে সে কিভাবে চলে যাচ্ছে, আর এইভাবে চলে যায়, ছয় সাতবার চলে যায়, আর আমরা জায়গা দিয়ে নিয়ে নিয়ে আসি, নিয়ে যে সে বারবার এইভাবে করতে, বারবার তো ভুল আমরা সমাধান করে নিতে পারি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রোজিনা নূর ইসলাম
স্বামীর নাম? ছেলের নাম কি?
লিমন
লিমন। আপনার বিটার বোন নাম কি?
জান্নাতুল
জান্নাতুলের বাবার নাম কি?
আবেদ মান্দিয়া।
বাসা কোথায়? মান্দিয়া। মান্দিয়া কোন ইউনিয়ন?
এটা কোন ইউনিয়ন তো আমি হ্যাঁ মনে হয় রঘুনাথপুর ইউনিয়ন।
রঘুনাথপুর ইউনিয়ন।